নমস্কার বন্ধুরা, চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। সয়াবিন রান্নার সহজ রেসিপি শেয়ার করছি। আশা করি আমার আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লাগবে। চলুন তাহলে দেরি না করে দেখে নিয়ে যাই।
অন্যদিকে কড়াই বসিয়ে পরিমাণ মতো জল দিয়ে 1 কাপ সয়াবিন, আমি এখানে প্যাকেট সয়াবিন ব্যবহার করেছি, আপনারা চাইলে খোলা সয়াবিনও ব্যবহার করতে পারেন। 1 থেকে 2 মিনিট সেদ্ধ করে নেব। ফুলে ডাবল হয়ে গিয়েছে। এখন আমি সয়াবিনগুলো অন্য পাত্রে উঠিয়ে নেব। ঠান্ডা জল দিয়ে ভালো করে হাতের সাহায্যে আমি সয়াবিনগুলো চিপে নেব, যাতে সয়াবিনে জল না থাকে। জল থাকলে ভাজার সময় কড়াইতে লেগে যাবে, তার জন্য ভালো করে চিপে নিতে হবে। হলুদ গুঁড়ো, সামান্য সামান্য নুন দিয়ে একসঙ্গে সয়াবিন মিশিয়ে নেব। মিশানো হয়ে গিয়েছে। অন্যদিকে গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে তাতে আমি সরিষার তেল 1 চামচ দিয়ে দেবো। সয়াবিনগুলো দিয়ে দেবো। দিয়ে হালকা রং আসা অবধি আমি সয়াবিনগুলো ভালো করে ভেজে নেব। দেখুন ভাজা হয়ে গিয়েছে। এখন সয়াবিনগুলো উঠিয়ে নেব। নিয়ে তাতে আমি সরিষার তেল 2 চামচ, গোটা জিরে হাফ চামচ, ইলাইচি দুটো, দারচিনি দুটো, লবঙ্গ একসাথে দিয়ে দেবো। দিয়ে একসাথে নাড়াচাড়া করে পেঁয়াজ কুচি দিয়ে দেবো। দিয়ে পেঁয়াজটা সোনালি রং পর্যন্ত ভেজে নেব। টমেটো কুচি একটা দিয়ে দেব। দিয়ে পেঁয়াজ আর টমেটোটা হালকা নেড়ে চেড়ে নেব। আদা রসুন বাটা 1 চামচ দিয়ে দেব। ছোটো চামচের হাফ চামচ হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, স্বাদ অনুযায়ী নুন, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, সামান্য জল দিয়ে 1 থেকে 2 মিনিট মশলাটা আমি ভেজে নেব, যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। মশলা থেকে তেল ছেড়ে এসেছে। দেখুন কত সুন্দর মশলা তেল ছেড়ে দিয়েছে। এখন ভেজে রাখা সয়াবিনগুলো আমি তার মধ্যে একসঙ্গে দিয়ে ভালোভাবে 1 থেকে 2 মিনিট কম আগুনে মিশিয়ে নেব। আমি এখানে পুরোটা রান্নায় কম আগুনেই করেছি। আগুন বেশি দিলে মশলা পুড়ে যেতে পারে, তার জন্য আমি কম আগুনে এখানে রান্নাটা করে নিয়েছি। এখন মশলা মেশানো হয়ে গিয়েছে। এখন আমি ছোট চামচের হাফ চামচ গরম মশলা গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে কিছুক্ষণ আবারও নেড়ে চেড়ে পরিমাণ মতো জল দিয়ে দেব। বেশি জল আমি এখানে ব্যবহার করিনি, যতটুকু দেখছেন এতটুকুই দিয়েছি। দিয়ে ঢাকা দিয়ে 5 থেকে 7 মিনিট কম আগুনে রান্না করে নেব। ঢাকা খুলে গরম গরম পরিবেশন করুন রুটি বা ভাতের সাথে, দুর্দান্ত হয় খেতে। একবার অবশ্যই ঘরে বানিয়ে দেখতে পারেন। আজকের মতো এতটুকুই, ধন্যবাদ।